ঘূর্ণায়মান পাহাড় এবং ঝকঝকে নদীগুলির মধ্যে অবস্থিত একটি ছোট শহরে একটি অনন্য খেলার মাঠ ছিল যেখানে শিশুরা কাটা ডানা পরত। পালক, চামড়া এবং স্বপ্ন থেকে সাবধানে তৈরি এই ডানাগুলি তাদের পিঠের সাথে সূক্ষ্ম ক্লিপ দিয়ে সংযুক্ত ছিল। উইংসের জাদু ছিল সীমাহীন ফ্লাইট মঞ্জুর করার মধ্যে নয়, বরং বাচ্চাদের নিরাপদে রেখে উড়ার আনন্দ উপভোগ করার জন্য যথেষ্ট উঁচুতে ওঠার অনুমতি দেওয়া ছিল। গ্রীষ্মের এক উজ্জ্বল দিনে লিলি নামের একটি তরুণী প্রথমবারের মতো খেলার মাঠে উপস্থিত হয়েছেন। তার কাটা ডানাগুলি সূর্যের আলোতে জ্বলজ্বল করছে, পান্না সবুজ এবং নীলকান্তমণি নীলের মিশ্রণ। তিনি বিস্ময়ের সাথে দেখেছিলেন যখন অন্যান্য শিশুরা মাটি থেকে লাফিয়ে উঠে, তাদের ডানা ঝাপটায় এবং তারা ঘাসের মাঠের ঠিক উপরে ঘোরাঘুরি করে হেসেছেন। টম নামের একটি ছেলে সোনালি ইগলের মতো ডানা সহ লিলিকে নিজের পাশে দাঁড়িয়ে থাকতে দেখেছেন। তিনি সধভাবে নিচে নেমে তার পাশে অবতরণ করলেন। হাই, আমি টম। প্রথমবার উঠছি, তিনি একটি বন্ধুত্বপূর্ণ হাসির সঙ্গে জিজ্ঞাসা। লিলি মাথা নাড়ল, উত্তেজনা আর নার্ভাসনের ইঙ্গিত নিয়ে তার চোখ প্রশ। হ্যাঁ, আমি চেষ্টা করার জন্য অপেক্ষা করতে পারি না। টম তার হাত প্রস্তাব। আমি আপনাকে দেখাত। আপনি একবার এটি আটকে গেলে এটি সহজ। শুধু আমার নেতৃত্ব অনুসরণ করুন। টমের উৎসাহে লিলি একটা গভীর শ্বাস নিল, ডানা মেলে লাফ দিন। এক মুহূর্তের জন্য তিনি বাতাসের ঝাঁকুনি এবং ভয়ের ঝাঁকুনি অনুভব করলেন, কিন্তু তারপরে তিনি তার ডানার নিচে লিফট অনুভব করলেন। তিনি নির্মল আনন্দে হেসেছিলেন যখন তিনি বাতাসে উঠেছিলেন, তার পা কেবল ঘাসের ডগা ব্রাশ করছে। শিশুরা বিকালটা কাটিয়েছে উপর থেকে খেলার মাঠ ঘুরে, গাছের মাঝে বুনন করে, আর এমন খেলা খেলে যেগুলো শুধু বাতাসেই উপভোগ করা যায়। তারা পাখি, সুপারহিরো এবং জাদুকরী ভূমির অনুসন্ধানকারী হওয়ার ভান করেছেন। কাটা ডানাগুলি তাদের স্বপ্ন দেখার স্বাধীনতা দেয় এবং নিশ্চিত করে যে তারা সর্বদা নিরাপদে মাটিতে ফিরে আসে। সূর্য ডুবতে শুরু করার সাথে সাথে কমলা এবং গোলাপি রঙে আকাশ আঁকা, লিলি এবং টম ঘাসের উপর নরমভাবে অবতরণ করে। ধন্যবাদ, টম, লিলি বল, তার গাল খুশিতে ভেসে উঠ। আজ সর্বকালের সেরা দিন ছিল। টম হেসে উঠ। আগামীকাল আমরা আরও উঁচুতে উড়ে যাব। সেই প্রতিশ্রুতি দিয়ে ডানাওয়ালা খেলার মাঠের শিশুরা ঘরে চলে গেল, তাদের হৃদয়ে আলো এবং তাদের স্বপ্নগুলি নতুন অ্যাডভেঞ্চারের প্রতিশ্রুতিতে ভরা। Wing festival.
প্রতি বছর শহরটি কাটা পাখার বিস্ময়ে উদযাপনের জন্য একটি বিশেষ উৎসবের আয়োজন করে। এটি এমন একটি সময় ছিল যখন শিশুরা তাদের উড়ার দক্ষতা প্রদর্শন করত এবং তাদের বায়বীয় অ্যাডভেঞ্চারের গল্প শেয়ার করত। উৎসবের হাইলাইট ছিল জমকালো কুচকাওয়াজ, যেখানে প্রতিটি শিশু তাদের ডানাগুলোকে প্রাণবন্ত রং এবং প্যাটার্নে সাজিয়েছেন। শ্যাম নামের একটি ছেলে সারা বছর উইং ফেস্টিভ্যালের জন্য উন্মুখ ছিল। তার ডানাগুলো ছিল লাল এবং সোনার সুন্দর মিশ্রণ, এবং সে তার পারফরম্যান্সের পরিকল্পনা করতে কয়েক সপ্তাহ কাটিয়েছেন। শ্যাম শহরের সেরা ফ্লায়ার হওয়ার স্বপ্ন দেখেছিলেন এবং লোভনীয় গোল্ডেন ফেদার অ্যাওয়ার্ড জেতার আশা করেছিলেন। উৎসবের দিনে শহরের চত্বর উত্তেজনায় মুখরিত। স্টলগুলি রাস্তায় সারিবদ্ধ, সুস্বাদু খাবার এবং রঙিন ট্রিঙ্কেটগুলি অফার করে। বাতাস ভরে উঠল হাসি আর পাখার মৃদু ঝাপটায়। শ্যাম প্রারম্ভিক লাইনে অন্যান্য শিশুদের সাথে যোগ দেয়, তার হৃদয় প্রত্যাশায় কম্পিত হয়। সংকেত দেওয়া হলে শিশুরা অ্যাক্রোব্যাটিক্সের চকচকে প্রদর্শনে আকাশে নিয়ে যায়। শ্যামের ডানাগুলি সূর্যের আলোতে জ্বলজ্বল করে যখন সে লুপ, ঘূর্ণন এবং ডাইভগুলি সম্পাদন করে। তরুণ ফ্লাইজারদের দক্ষতা এবং করুণা দেখে জনতা উল্লাস করেছেন। কুচকাওয়াজ শেষ হলে বিচারকরা বিজয়ীদের নাম ঘোষণা করেন। নামটা শুনেই স্যামের মনটা কেঁপে উঠ। গোল্ডেন ফেদার অ্যাওয়ার্ড জিতেছিলেন তিনি। একটি উজ্জ্বল হাসি দিয়ে তিনি ট্রফিটি গ্রহণ করেছিলেন, তার কাটা ডানাগুলি গর্বের সাথে জ্বলজ্বল করে। সেই সন্ধ্যায় উৎসবের আলো তারার মতো জ্বলজ্বল করার সাথে সাথে শ্যাম এবং তার বন্ধুরা একটি আগুনের চারপাশে জড়ো হয়েছেন। তারা তাদের প্রিয় ফ্লাইটের গল্প এবং ভবিষ্যতের অ্যাডভেঞ্চারের স্বপ্ন ভাগ করে নিয়েছে। শ্যাম তার বন্ধুদের দিকে তাকাল, গভীর আত্মীয়তা এবং কৃতজ্ঞতা অনুভব করে। কাটা ডানা তাদের উড়ানের উপহার এবং ভাগ করা স্বপ্নের জাদু দিয়েছে। রাত যত গভীর হতে থাকে, শিশুরা অবশেষে বাড়ি ফিরে যায়, তাদের হৃদয় পূর্ণ হয় এবং উৎসবের আনন্দে তাদের আত্মা উত্তেজিত হয়। শ্যাম তার পাশে তার গোল্ডেন ফেদার পুরস্কার নিয়ে ঘুমিয়ে পড়েছিল, স্বপ্ন দেখে যে অন্তহীন আকাশ সে তার বন্ধুদের সাথে অন্বেষণ করবে, জেনেছিল যে কাটা ডানাগুলি সর্বদা তাদের নিরাপদ রাখবে। গোপন বাগান। শহরের একটি শান্ত কোণে একটি লম্বা কাঠের বেড়ার আড়ালে একটি গোপন বাগান ছিল যা কেবল কয়েকটি শিশুর কাছে পরিচিত ছিল। এই বাগানটি বিশেষ ছিল কারণ এটি এমন একটি জায়গা যেখানে স্বপ্নগুলি সত্য হয়েছিল এবং বাচ্চারা কাটা ডানা পড়েছিল যা তাদের ফুল এবং গাছের উপরে উঠতে দেয়। মিয়া নামের একটি মেয়ে এক গ্রীষ্মের বিকেলে গোপন বাগানটি আবিষ্কার করে। সে শহরের উপকণ্ঠে অন্বেষণ করছিল যখন সে গেটে হোঁচট খেয়েছিল। খুলে ঠেলে সে বিস্ময়ে হাঁসফাঁস করল।
বাগানটি ছিল রঙের দাঙ্গা, ফুলে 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 ভরা গাছ। পাখিরা মিষ্টি সুর গেয়েছিল এবং বাতাস জুঁই এবং গোলাপের ঘ্রাণে ভরে গিয়েছিল।